দেখতেই পাচ্ছ এখানে আবার আমরা অর্ডার করেছি জিও মার্ট থেকে। ওই দুপুরবেলায় যে মানে আমাদের কিছু 99% off বলে তার জন্য আমরা ওই বেলায় দেখেছি আদা রসুন, সেগুলো এত সুন্দর ভালো এসেছিল, যার জন্য আমরা সাহস করে আবার অর্ডার করেছি। তো এর দাম তোমরা ভাবতে পারবে না এতটা কম যে এই টাকার মধ্যে মানে কিছু হওয়া সম্ভব না। তারপরেও আমাদের এই, তাও তোমাদের আমি একটু আনবক্সিং করে দেখিয়ে দিই, তোমরা বিশ্বাস করতে পারবে না এইটুকু এত কম দামের মধ্যে এত সুন্দর জিনিস পাবো, সেটা আমরা নিজেরাও ভাবতে পারিনি। প্রথমে বিশ্বাস হচ্ছিল না আমাদেরও। তো এতে আছে পেঁয়াজ, এই পেঁয়াজ আছে 2 কেজি, কিন্তু তোমরা ভাবতে পারবে না যে এর দাম এতটা কম।
1 কেজি।
আর পেঁয়াজগুলো মানে মানে ভালো আছে, কিন্তু এই নয় যে খারাপ পেঁয়াজ।
30।
এই যে তারপরে দেখতে পাচ্ছ আদা, আর এখনো আছে কিন্তু এতে আদা রসুন। আর এই সমস্ত জিনিসগুলো তোমরা জানো কি কত টাকার মধ্যে আমরা পেয়েছি। আর এই একটা এতেও আছে সেম জিনিস, তো আমি ওটা আনবক্সিং করছি না, আমি একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই সব কিছুর দাম হচ্ছে মাত্র 2 টাকা নিয়েছে, তোমরা ভাবতে পারবে না, আমরা নিজেরাই ভাবতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখো।